আচ্ছা ঠিক আছে, সবর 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 সবর, আমি বলতেছি, আমি কুদ্দুস সাহেবকে বলতেছি, আপনি কুদ্দুস সাহেব এখন আপনি ওনার ট্রিটমেন্ট সম্পন্ন করে দেন, বান্টুনা যা আছে এখনই কেটে দেন ইনশাআল্লাহ, যেন সাথে সাথে যেন রোগীরা ভালো হয়ে যায়।
যে হিন্দু দিয়ে কাজ করাইছে, এ কিন্তু বিশাল বড় হিন্দু ছিল। ভালো হইবে কিন্তু, না করলে ভালো হইবে না।
আচ্ছা ঠিক আছে, আব্দুল কুদ্দুস সাহেব ওনার জিজ্ঞাসা করেন কি ক্ষতি করছে। আচ্ছা আপনি বলেন, কত বলেন কি করছে বলেন।
খ্যাতি কে করছে? কে করছে বলেন? খ্যাতি করছে ওর কে জানি করছে। খ্যাতি কে করছে বলেন? খ্যাতি করছে। খ্যাতি তো মারা গেছে, এ তো মারা গেছে 2 6 6 7 মাস এ মারা গেছে। যে খ্যাতি করছে এ মারা গেছে, এ মারা গেছে তো।
কথা এত বলা যাবে না, না এত কথা বলা যাবে না। শুনেন, ক্ষতি যে করছে সে মারা গেছে, তার নাম কি বলেন? কি নাম বলেন?
তার নাম হয়েছে,
হ্যাঁ বলেন,
তার নাম কইতে পারি না,
বলেন কি নাম, কি নাম বলেন?
মনে আসতেছে না।
আপনারা জানেন? আপনারা জানেন? কখনো বলছে?
না,
হ্যাঁ,
আত্মীয়স্বজন বলে, আত্মীয়স্বজন খুব কাছের আত্মীয় স্বজন ওনার আত্মীয় এরকম বলে যে
কার, আপনার নাকি ওনার?
এনার আত্মীয় স্বজন,
কাছের আত্মীয়।
কার?
এনার এই রুগীর আত্মীয় স্বজন হয়।
ওনার, রোগীর আত্মীয় স্বজন। তো তার নামটা কি বলেন?
তার নাম হয়েছে, নাম দিয়ে আসলে করে নাই, নাম আমরা বলতে পারবো না।
বলেন না।
মারা গেছে 6-7 মাস।
ছেলে না মেয়ে?
ছেলে না মেয়ে? উনি ছেলে।
সে ছেলে, ছেলে।
সে কি এ রোগীর পছন্দ করতো নাকি?
হ্যাঁ, রোগীর অনেক পছন্দ করতে, অনেক ভালোবাসতো, রোগীর অনেক বিয়ে করতে চাইছে, রোগী বিয়ে করে নাই, রোগী করতে চায় নাই, রোগী বলতে চায় নাই, রোগী অনেক।
রোগীর পছন্দ করতো, ভালোবাসতো না? ও এর জন্য এগুলা করছে। আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করে দিচ্ছি নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার একটু কষ্ট হবে, বানগুলো একটা একটা করে শোধাই দেবো না?
আপনি আমাকে কষ্ট দিয়েন না।
না কষ্ট দেবো না, খালি চলে যাবে না। কয়জন আছেন মোট বলেন? মোট আছেন কয়জন?
আর সবাই সবগুলো ডাইকা একবার গোষ্ঠীর মধ্যে যা আছে
আচ্ছা শুনেন, আপনারা তাহলে সবাই চলে যান নাকি? আমি ব্যবস্থা করে দেই, কষ্ট দিচ্ছি না আমি নাকি?
আমাদেরকে চালান সহ কাইটে দেন, এই চালান কাইটে দেন, চালান কাইটে দেবেন, সবকিছু কইরা দেবেন।
আর চালান সহ কাটে দিব। তাহলে এখন কতজন আছেন? এখন কয়জন আছেন? এখন আছেন কয়জন? 17 জন।
ধরেন ওদেরকে আটকাই দিলে আবার আবার
আমরা এখন আছি 16-17 জন, 16 জন আছি, 17 জন আছি, 16-17 জন।
বলে তাহলে আপনি ঘুমে যান, হুজুর পাঠিয়ে দিতেছে। 16-17 জন, আর তো নাই।
যে এই বংশের 16-17 জন
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ভাই কিছু বলবেন?
আবার থাকতে পারে।
আরো থাকতে পারে বলছি।
আরো থাকতে পারে।
মোট কতজন আছে? আব্দুল কুদ্দুস সাহেব কয়জন আছে দেখেন তো।
আপনি বলেন, আপনি দেখে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা মা'আস
হ্যাঁ, আপনি রুমে যান, হুজুরে পাঠায় দিতেছে।
56 জন আছে, 56 জন।
আপনি রুমে যান, রুমে লাইট অফ করে রুমে যান, হুজুরে পাঠায় দিতেছে।
এরপর আর নাই তো, এরপর আর নাই,
হ্যাঁ না, আমি কি করবো না, এদেরকে তো 56
আরো আছে তো।
আরো আছে,
জন মোট। এই এখন বর্তমান আছে 56 জন।
আরো আছে নাকি?
আরো আছে, আরো আছে।
আপনি ভালোভাবে দেখেন, ভালোভাবে দেখলে বুঝতে পারেন।
হ্যাঁ, এই আব্দুল আরো দেখান, আরো আমার চোখ খুলে দেন
আরো দেখেন, আরো দেখেন, বেশি ভালোভাবে দেখেন। এই রোগীর সাথে আমরাও থাকতে চাই না।
সবগুলা। তাহলে আছে সারাই দিন তো ইনশাআল্লাহ।
চালাইয়া দেবেন, এই রোগীর একদম সুস্থ সম্পূর্ণ করে দেবেন।
আচ্ছা, আর তাহলে ইয়া করি, জেনেদের এক সৈন্যবাহিনী আমি দিয়ে দিই রোগীর সাথে।
দিয়ে দেন, কিন্তু কোনো তো ক্ষতি না করে, কোনো ক্ষতি যে না করে।
ক্ষতি করবো না তো, আর ক্ষতি করবো না, চিকিৎসা করবে, ঠিক আছে?
করলে পাহারা দিলে ভালো হবে, কারণ এরা আবার ছাড়াই দিলে মাঝে মাঝে অ্যাটাক করে।
কি দিব তাহলে পাহারাদের জন্য?
পাহারা দিলেই ভালো হবে।
কয়জন দেবো বলেন, আপনি বলেন।
আপনাদের ইচ্ছা মতন দিয়ে দেন, আপনাদের যেটা সুবিধা হবে, কারণ এই রোগী ছাড়ে দিলে তো আমাদের কোনো ইয়ে নাই।
চারজন দিয়ে দিই, চারজন দিয়ে দিই। আচ্ছা ঠিক আছে। আমার এই জেনেদের এই সৈন্যবাহিনী, আমার জেনের একজন হাজির হও।
আরে একজন একটা কাজ করে, বুঝছেন?
হ্যাঁ
এক রোগীর একটা ক্ষতি করে, এক সময় একটা ক্ষতি করে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু সরেন, আমার জিনেরা এখন ঢুকবে, আমার জিনেরা ঢুকবে। এই মাইমুনা, উস্তাদ ডাকছি, সালাম দিয়ে আইসা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মাইমুনা, কি অবস্থা?
জি অনেক ভালো আছে হুজুর।
আমি তোমার আগেই।
জি হুজুর।
আচ্ছা একটা কথা আমার, তুমি তো মহিলা মানুষের সৈন্যবাহিনী, তুমি তো প্রধান নাকি?
জি হুজুর বলুন। জি হুজুর।
আগে আসিয়া ছিল, আসিয়ার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়েছে, এখন সে পারবে না।
জি।
এখন বিষয় হইল, রোগীর নাম কি জানি বললে?
সামনে
শারমিন।
হুম হুম জি হুজুর, আমি জানি আপনার সব মেয়েরাই আপনার বোনের মতো।
শারমিন আমার বোনের মতন। হ্যাঁ জানো, আমার কথা শোনো, তুমি কবিরাজ দেখাইছে আবু বকর হুজুর, ওই যে কি বলে ইপিজেড যা আবু বকর, হ্যাঁ ওনারা দেখাইছে, ভালো হয় নাই, অন্য অন্য মানুষরা দেখাইছে, ভালো মতো দেখে নাই।
হুম হুম জি। হুম হুম উনি দেখে নাই ভালোভাবে। না হুজুর, উনি ভালোভাবে দেখে নাই, ভালোভাবে দেখে নাই কি উনি এই রুগী ধরতে চায় না, কারণ ওনার অনেক তাড়া ছিল হুজুর।
হুজুর মানুষ, বেজি মানুষ তো, ডক্টর চাই নাই। কারণটা কি? তারা ছিল।
হ্যাঁ, উনি ওয়াজ করতে যাবে তো।
এখন মাইমুনা শোনো, আমার একটা সম্মান রাখতে হবে, পারবা?
জি হুজুর অবশ্যই, কেন পারবো না, আপনি আমাকে আদেশ করেন শুধু।
আচ্ছা এখন বিষয়টা হয়েছিল, আচ্ছা ঠিক আছে, আমি এই যে ও দেখি, আমি কয়জন দেখি, 86 জন দেখছি না, না 93।
হুম হুম হুম
দেখো তার কয়জন আছে, তুমি নিজের চোখ দিয়ে দেখো তো।
হুম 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 হুজুর আমি তো দেখতে পারি না, আমার দৃষ্টিশক্তি ওরা এই করে রাখছে।
আচ্ছা
হুম
আরো 22 জন ধরেন,
হুম হুম
22 আর 7,
হুম আপনি ভালোভাবে দেখেন হুজুর, ওরা কিন্তু খুব বজ্জাত, কোনা কাঞ্চিতে থাকে।
দাঁড়াও, আরো 57 জন,
হুম হুম
57।
হ্যাঁ, আরো 25 জন।
দেখা শেষ হয়নি হুজুর, আরো দেখেন। আরে খুব চিপাই চাপাই থাকে, খুব জঘন্য। হুম
আমার পুরা চক্ষু দৃষ্টি খুলে দাও।
হুম হুম, খুব গভীরে যান হুজুর, আরো গভীরে যান, আরো গভীরে, আরো সমুদ্র তলে হুজুর, আরো গভীরে, আরো গভীরে, আরো গভীরে যান, সমুদ্রের তলে হুজুর।
দাঁড়াও, 86,000 ধরেন, শেষ।
86,000।
হ্যাঁ
হ্যাঁ এবার ঠিক আছে হুজুর, একদম রাইট হুজুর।
ঠিক আছে মাইমুনা, তাহলে ইনশাআল্লাহ আমরা তাহলে চিকিৎসা করে দিলাম নাকি?
জি হুজুর, জি হুজুর, আপনি করে দেন।
তুমি দেখবা কিন্তু।
জি হুজুর, জি জি।
হ্যাঁ, 86 আর কত পরে কত হইল?
86,204।
হুম
আলহামদুলিল্লাহ। এই বোনের নাম হলো শারমিন। দেখেন আমার জিন হাজির হয়েছে এখন, নাম হইলো মাইমুনা।
হুম।
জিনদের দিয়ে আমি চিকিৎসা করি।
এর একটা বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট দিয়ে দিন হুজুর।
জিনেদের, হ্যাঁ কথা একটু শোনো, আমি বলতেছি, আমি কথা বলতে দাও।
জি জি জি, বাচ্চা
জিনেদের ভিতরে ভিন্ন, একটা হলো মহিলা আর একটা হলো পুরুষ।
এই বাচ্চা খুব প্রয়োজন, একটা বাচ্চা হওয়ার ট্রিটমেন্ট দিয়ে দিয়েন হুজুর। এই মাসে যেন কনসেপ্ট করে যায় হুজুর, আপনি এর একটা চিকিৎসা দিয়ে দিয়েন, আমি বলে দিই আপনারে।
মহিলাদের দাঁড়াও, কথা আমার কথা বলতে দাও, মাইমুনা কথা বলতে দাও, আমার কথা বলতে দাও, আমি কথা বলতে সবাই শুনবে এখানে।
জি
জিনেদের ভিতরে দুই শ্রেণী আছে, একটা হইলো পুরুষ, একটা মহিলা। আর আমার যাদের মহিলা জিন ওদের কাছে মহিলা জিন পাঠাই, পুরুষ হলো পুরুষ পাঠাই। এখন আমি এই শারমিনের কাছে মাইমুনা পাঠাই দিলাম। আর এর নষ্ট করেছিল এক ছেলে, সে মারা গেছে না, মারা গেছে বললো, অনেক ভালোবাসতো। মোটামুটি কত হাজার তাহলে জিন?
83,204।
83,204, 86,204 জন জিন ওর চালান করছে।
সরি, 86,204।
আমি সবগুলো আমি ছাড়াই দেবো, মারবো না একটাও, ছেড়ে দেবো ইনশাল্লাহ। আর আমার মাইমুনা চারজন আর সৈন্যবাহিনী বান্ধবীদেরকে নিয়ে দেহরক্ষী হিসেবে থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ,
জি হুজুর, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ হুজুর।
এটা কি সারা জীবন থাকবে?
জি ইনশাল্লাহ।